Hello student, welcome to Adda twenty four seven Bengali. বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন কিরকম, কি হচ্ছে ওখানে, সেটা কি বিপদ সীমানায় রয়েছে? একদম প্রথম থেকে যদি কথা বলি, একজন আমেরিকান ব্যক্তি এসে বাংলাদেশের একটা জায়গা নিয়ে সেখানে একটা দেশ গড়তে চাইলো থেকে শুরু করে বাংলাদেশের সরকার পতন এবং তারপর অন্তর্বর্তীকালীন সরকার গঠন, সমস্ত কিছুর আপডেট তোমরা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলিতে পেয়েছো। এখন বাংলাদেশে অ্যাকচুয়ালি কি হচ্ছে, কিসের জন্য বাংলাদেশে এখন এটা বিপদ সীমানায়, কিসের জন্য কোনো একটা মিছিলের ওপর বাংলাদেশি পুলিশকে টিয়ার গ্যাস দিতে হচ্ছে, তার এফেক্ট কি হবে, সমস্ত কিছু ডিসকাস করবো আজকের এই সেশনে। যারা যারা ক্লাসে আছো অবশ্যই লিঙ্কটাকে শেয়ার করে দাও, তার কারণ আজকের এই সেশনটা ভীষণভাবে দরকার। ভারতের সাথে সব থেকে বড় বাউন্ডারি শেয়ার করছে বাংলাদেশ, তাই বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তার এফেক্ট কি ভারতের হবে, সমস্ত জিনিসটাই কিন্তু এই পুরো জিনিসটার ওপর ডিপেন্ড করছে। তাই তোমাদেরকে এটার সম্বন্ধে জানাটা, মিনিমাম ইনফরমেশনটুকু থাকা ভীষণভাবে দরকার। তাই লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও তোমাদের যতগুলো গ্রুপ আছে সবকটা গ্রুপে। ফার্স্টেই দেখে নাও, পুরো বাংলাদেশের ক্যাপিটাল মানে স্বয়ং ঢাকাতে একটা ইসলামিক মার্চকে ডিসপার্স করার জন্য বাংলাদেশি পুলিশকে টিয়ার গ্যাস দিতে হয়েছে। তোমাদের মনে হতে পারে যে এমন কি ঘটলো, ইসলামিক মার্চ যেটা ছিল সেটাকে ডিসপার্স করার জন্য পুলিশকে টিয়ার গ্যাস দিতে হচ্ছে, এটা একটা বড় ব্যাপার। মানে এক্স্যাক্টলি হয়েছেটা কি? তার কারণ এই যে মার্চটা বা এই যে ইসলামিক মার্চটা গেছে সেটা কোনো সাধারণ মার্চ নয়, সেটা দাবি তুলেছে যে যে সরকার এখন রয়েছে, যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তা সেই সরকার থাকার দরকার নেই, কোনো রকম ডেমোক্রেসি কোনো রকম কিছু থাকার দরকার নেই। এবং এই যে সংগঠনটা বা এই যে মার্চটা গেছে, সেই মার্চটা গেছে টেরর অর্গানাইজেশন হিজাব উর তরিরের তরফ থেকে, হিজাব উর তরিরের তরফ থেকে এই মার্চটা গেছে, যেটা বেসিক্যালি হচ্ছে মার্চ ফর খিলাফত। এটা মার্চ ফর খিলাফত ছিল, যেটাকে এক্স্যাক্টলি বলা হয় ক্যালিফেট। ক্যালিফেটের জন্য এই মার্চটা ছিল, যে মার্চটা পুরোপুরিভাবে এটা পুরো ঢাকাতে দেখা গেছে এবং যে মার্চটা পুরোপুরিভাবে খিলাফতের দাবি করছে, মার্চ ফর খিলাফতের জন্য এটা ছিল। এইরকম মার্চ, আমি পুরো জিনিসটা তোমাদেরকে ক্লিয়ার করছি, এইরকম মার্চ লাস্ট বাংলাদেশে দেখা গেছিল দু হাজার নয় সালে। তারপর কিন্তু বাংলাদেশের যে সরকার ছিল তারা এইরকম মার্চ বা এইরকম যে সংগঠন তাদেরকে কোনো রকম প্রশ্রয় দেয়নি, কিন্তু ইউনিসেফের যে সরকার রয়েছে তারা এদেরকে প্রশ্রয় দিচ্ছে, তারা এদেরকে জায়গা দিচ্ছে যে তারা এখানে একটা এরকম মার্চ বার করতে পারে, এরকম একটা মিছিল পুরো বেরোতে পারে। বাট এই যে অর্গানাইজেশনটা রয়েছে, এটা পুরো একটা জায়গা বা বাংলাদেশ বলছে বা শুধু ইন্ডিয়া বলছে টেরর অর্গানাইজেশন এরকম নয়, এটা পুরো বিশ্বের কাছে একটা টেরর অর্গানাইজেশন হয়ে গেছে। এটা হচ্ছে হিজাব উর তারির, হিজাব উর তারির একটা পুরো বিশ্বের কাছে একটা টেরর অর্গানাইজেশন। এবং এইটা যদি বাংলাদেশে লাগু হয়, এই খিলাফত আইন যদি বাংলাদেশে লাগু হয়, তাহলে সেটা কিন্তু আলটিমেটলি পুরোপুরি ভারতের জন্য অত্যন্ত একটা খারাপ এফেক্ট আসবে। যেটা এই যে খিলাফতের যে আইনটা, সেটা বলা হয় যে কোনো রকম কোনো ডেমোক্রেসি কোনো কিছু থাকবে না, যেটা থাকবে সেটা একটাই মাত্র এবং এক একজনই যেটা আহ ইসলামকে প্রমোট করবে সেরকমই একটা আইন থাকবে, এছাড়া কোনো কিছু থাকবে না। এবং এই জিনিসটাই কিন্তু এইরকম মার্চ পুরোপুরি বাংলাদেশের রাস্তায় দেখা গেছে এবং যেখানে তারা বারবার খিলাফতের জন্য মানে আন্দোলনটা করেছে, এই আন্দোলনটাকেই ভাঙার জন্য তাদেরকে টিয়ার গ্যাস দিতে হয়েছে। এই আন্দোলনটা কিন্তু মানে শুধুমাত্র মানে এটা শুধুমাত্র মুসলিম বা এটা একজন বা ক্যালিফেটের কথা বলেছে, যেখানে একজনই থাকবে যিনি পুরো বিশ্বে বা তিনি এই রকম সংগঠনের কাছে মুসলিম ধর্মকে প্রমোট করবেন এবং সেক্ষেত্রে কোনো রকম ডেমোক্রেসি বা কোনো কিছু সেখানে থাকবে না। এই যে মিছিল দেখা গেছে সেটা কিন্তু বর্তমানে যেটা বাংলাদেশ সরকার রয়েছে তার এগেনস্টে গেছে, বর্তমান বাংলাদেশ সরকারের এগেনস্টে গেছে। এবং এইটাকে যতবারই বলা হয় এই যে এটা একটা টেরর অর্গানাইজেশন, এবং সেটা খুব একটা সাধারণ টেরর অর্গানাইজেশন নয়, তার কারণ হচ্ছে হিজাবুত তাহরির হচ্ছে এমন একটা টেরর অর্গানাইজেশন যেটা এরকম নয় যে সেটা বাংলাদেশে বা এতে পাকিস্তানে তৈরি হয়েছে, এরকম কিন্তু নয়, এটা তৈরি হয়েছে জর্ডানে, এটা তৈরি হয়েছে জর্ডানে। এবং এইটা শুধুমাত্র পুরো বিশ্বে একজনই ইসলামকে প্রমোট করবে এইরকম আইনের কথা বলে। এবং খুব অদ্ভুত একটা ব্যাপার সেটা হচ্ছে এই হিজাবুত তাহরির যে আইনটা রয়েছে এটা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ, ভারত তো বাদই দাও, ভারত তো ডেফিনেটলি, এছাড়াও বাংলাদেশ, আজারবাইজান, এরকম সমস্ত দেশে এটাকে টেররিস্ট অর্গানাইজেশন হিসাবে এটাকে বলা হয়েছে, তো এটাকে ব্যান করে দেওয়া হয়েছে। এই যেটা রয়েছে সেটা কিন্তু এটা পুরোপুরি ভাবে ব্যান বাকি সমস্ত জায়গা থেকে। আমরা তো পাকিস্তান নিয়ে জানি, পাকিস্তানে এত সাংঘাতিক জিনিসপত্র হয়ে থাকে, বাট পাকিস্তানও এই সংগঠনটাকে ব্যান করে দিয়েছে। তার কারণ এটা পুরোপুরি একটা ক্যালিফেটের কথা বলে, এটা পুরোপুরি ক্যালিফেটের কথা বলে, যেটা পলিটিক্যাল রিজনাল মানে একটা পুরো জায়গাটাতে একটা শুধুমাত্র ইসলামিক ধর্মই থাকবে, এছাড়া আর কিছু থাকবে না, কোনো রকম ডেমোক্রেসি সেখানে থাকতে পারবে না, এই জিনিসটাকে প্রমোট করে। তো সেইটা এখন বাংলাদেশের রাস্তাতে দেখতে পাওয়া যাচ্ছে। এবং আরো যেটা কনসার্নের জায়গা, যে এমন একজন এমন একজন সরকার সেখানে রয়েছে যিনি কিনা অলরেডি শান্তির জন্য নোবেল পেয়েছেন, তার জায়গাতে দাঁড়িয়ে দু হাজার নয় সালের পর এই রকম মার্চ আবার দেখা যাচ্ছে এবং সেটাকে ডিসপার্স করার জন্য পুলিশকে এতটা এফেক্ট দিতে হচ্ছে। বাংলাদেশ পুলিশ টিয়ার গ্যাস দিচ্ছে এরকম একটা প্রোটেস্টকে বা এরকম একটা মার্চকে ডিসপার্স করার জন্য। এইরকম এইরকম পরিস্থিতি হয়ে গেছে। যদি বাংলাদেশে এরকম হিজাব ও টেররের মতো একটা আইন সেখানে চলে আসে বা যেখানে যদি ক্যালিফেট আইন সেখানে চলে আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডেমোক্রেসি, কোনো কিছু যেটুকু অবশিষ্ট রয়েছে সেরকম কোনো কিছু থাকবে না। এবং যদি আমাদের ভারতবর্ষের কথা বলা হয়, এইটা কিন্তু অলরেডি দু হাজার চব্বিশ সালে কমপ্লিটলি ব্যান হয়ে গেছে, এটা একটা টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে গেছে। এবং অমিত শাহ যিনি যিনি এটা পুরো ডিরেক্টলি বলেছেন যে ভারত সরকার জিরো টলারেন্সে রয়েছে টেররিজমের জন্য, তো সেক্ষেত্রে এটা কমপ্লিটলি ব্যান, এটা এটার কোনো জায়গাতেই এখন নেই, এটা কোনো রকম ভাবে মানে প্রশ্রয় তো পাবেই না। তো এখন যেটা পয়েন্ট সেটা হচ্ছে বাংলাদেশে এটা দু হাজার নয় সালের পর এখন দেখা গেছে, তাহলে এখন কি ঘটছে বাংলাদেশে যার জন্য এই হিজাবুত তাহরিরের মতো এত স্ট্রিক্ট, এত এত মানে এত স্ট্রং একটা জিনিস এটা এখানে দেখা যাচ্ছে, যেটা কিন্তু ওখানকার লোকজনের জন্য ভালো নয়। যদি কেউ মনে করে যে ম্যাম বাংলাদেশে তো মুসলিমের জন্যই রয়েছে, তার জন্য একটা দেশ হয়ে যাচ্ছে, তাতে কি অসুবিধা কি এ, এটা এমন একটা জিনিস যেটা মানুষের বেসিক যে রাইট, সেই রাইটটাকে নষ্ট করে দেয়। সেই জন্য এইটা এমন অনেক দেশ রয়েছে যারা ইসলামিক কান্ট্রি, তারাও কিন্তু এই জিনিসটাকে ব্যান করেছে। এরকম অনেক দেশ রয়েছে যেটা ইসলামিক কান্ট্রি, আমি এক্সাম্পল দিলাম তোমাদেরকে পাকিস্তানের, তোমরা নিজেরা গিয়ে দেখতে পারো, পাকিস্তানও এই জিনিসটাকে কিন্তু ব্যান করেছে, বাট সেই জিনিসটাই দেখা যাচ্ছে বাংলাদেশে, সেই মার্চ দেখা যাচ্ছে বাংলাদেশে। মার্চ তো একজন দুজনকে নিয়ে হয় না, এমন মার্চ হলো যেটাকে যেটাকে ডিসপার্স করার জন্য টিয়ার গ্যাস দিতে হলো। তার মানে ভাবো জিনিসটা কোন জায়গাতে চলে যাচ্ছে। এবং যদি অ্যাকচুয়াল সময়টাতে যে সময় মানে যে সময় আমি কোনো কোনো কি বলবো কোনো কাজ করতে পারতাম, এটাকে আটকাতে পারতাম, সেই রকম সময় এটাকে না আটকানোর জন্যই আজকে এই রকম জিনিস দেখতে পাওয়া যাচ্ছে। যদি একদম প্রথম থেকেই ভারতের কথা শুনে বা একটু সেন্সিবল ওয়েতে সমস্ত জিনিসকে হ্যান্ডেল করা হতো, তাহলে হয়তো এখন এইরকম পরিস্থিতি আসতো না। তো এই জিনিসটাই এখন দেখতে পাওয়া গেছে, যেটা মেইনলি হচ্ছে মার্চ ফর খিলাফত, এটা একটা ভায়োলেন্ট জায়গাতে চলে গেছে। এবং এই জিনিসটা যেটা বিশ্বের বিভিন্ন দেশে ব্যান, ইসলামিক কান্ট্রি বলে ডিক্লেয়ার করা যে কান্ট্রিগুলো, সেই দেশেও যেটা ব্যান, সেই রকম জিনিস, সেই দেশেও যেটা একটা অর্গানাইজেশন অফ টেরর, তো সেই রকম জিনিস যদি বাংলাদেশে এত মানুষকে নিয়ে দেখা যায়, তাহলে সেটা একটা কনসার্নের জায়গা তো অবশ্যই।
তো এই জিনিসটাই এখন হচ্ছে এবং এটা এখন অত্যন্ত বেশি কনসার্নের জায়গা রয়েছে। তো সেটাই দেখা যাক যে এক্স্যাক্টলি কি হচ্ছে। মানে মানে অন্যান্য যে মিডিয়া রয়েছে, যে ওয়ার্ল্ড মিডিয়া, সেটা বলা হচ্ছে যে Bangladesh at the cross road, interim government, মানে ইন্টারিম গভর্নমেন্টটা থাকবে নাকি গভর্নমেন্ট আসবে নাকি এটা পুরোপুরি সেই একটা এরকম ক্যালিফেটের জায়গায় চলে যাবে, সেটাই এখন দেখার। সেটা নিয়েই পুরো বিশ্ব এখন কনসার্নের জায়গা রয়েছে। কারণ এই সময় দাঁড়িয়ে দু হাজার পঁচিশের সময় দাঁড়িয়ে, বা যদি আমি আগেও বলতাম তাহলে ক্যালিফেটের যুগ এখন আর নেই। সেটা মানুষের যে বেসিক হিউম্যান রাইটস তার এগেনস্টে কথা বলে, তার এগেনস্টে কথা বলে। চলো আমি আজকে এই পর্যন্তই রাখছি ক্লাস। তোমাদের যেটা মনে হয়, তোমরা যেটা মনে করছো এটাকে নিয়ে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। যারা যারা দেখছো এই সেশনটা, তোমাদের যা বক্তব্য অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাতে পারো যে তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কি বলা হয়। এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে এই ধরনের সেশন তোমরা আরো বেশি পরিমাণে দেখতে পারো। তোমাদের কমেন্টটা অবশ্যই ভাবে দরকার, তাই তোমাদেরকে কমেন্ট করতে বলছি। তোমাদের কমেন্টটা খুব দরকার যে তোমাদের কি মনে হয়, তোমরা কি ভাবো এটা নিয়ে। আমাদের প্রতিবেশী দেশ, আমাদের একদম কাছের বন্ধু, সব থেকে বড় বাউন্ডারি শেয়ার করি আমরা এদের সাথে, তাদের সম্বন্ধে তাদের দেশে এরকম চলছে, তার এফেক্ট ভারতে কি আসবে, সেই দেশে কি এফেক্ট হবে, পুরো বিশ্বের এটার কি এফেক্ট হবে, কি মেসেজ যাবে, সমস্ত কিছু নিয়ে তোমার কি মনে হয় কমেন্ট করে জানিও। ভালো থেকো, দেখা হবে নেক্সট ক্লাসে।